আজকের আমনেগো সবাই লইয়ে চললে আইছি বড় নদীতে মাছ ধরতে। এই যে জালে এক বিশাল ইলিশ মাছ পাইছে। ইলিশ মাছ দেখতে এমনিতেই সুন্দর, হেয়ার পরেও দেখেন ঠোঁটে লিপস্টিক দিয়ে হেয়ার পরে কি সুন্দর হাজে গুজে রইছে। লাল লিপস্টিক দিয়ে হাত যে তো বেশ ভালোই সুন্দরও দেখাইতে আছে, আর নিজের তা নিজেই কইতে আছে ওয়াও ওয়াও। নদীর যত মাছ আছে হেয়ার মধ্যে ইলিশ মাছের রূপ সৌন্দর্য সবচাইয়ে বেশি। হে এর মধ্যেও হাজে বইছে, তো ওরে দেহি বেড়া মাছগুলাই ইপ্রিজিং করবে আনে আইয়ে। কোন নদীতে মাছ ধরা দেখতে আইলাম আর কয়টা ইলিশ মাছ পাইলাম, কি করলাম, সবকিছুই আমনেগো আজগো গোবলকে দেখামো। নদীতে মাছ ধরতে যাইতে যাইতে আমনেগো প্রকৃতিটা দেখাইতেছি, চারিপাশের প্রকৃতি কত সুন্দর দেখাইতেছে। নদী ভরা পানি আর ওই দূরে দেখা যায় সবুজ গাছপালা, হেয়ার পরে আকাশটা অনেক সুন্দর দেখাইতেছে। এখন মোরা নদীর বুকে পাড়ি দিয়ে জাল হালানোর লগে নৌকা লইয়া যাইতেছি। হুদা যে মোরা একলারা এই নদীতে মাছ ধরতে আইছি হেয়া না, এই যে দেখেন কত ধরনের নৌকা আছে আর কত লোকজন আছে। এই টাইমে মনে হয় ইলিশ ধরার গুণ। এই নৌকাগুলো ছোট্ট হইলে হইছে কি, এর কিন্তু পাওয়ার অনেক, কারণ হইছে যাই এর লগে ইঞ্জিন চালাইয়ে দে হেই এর লগে মনে হইতেছে এগুলো বিমানের গতির চেয়েও দ্রুত এককালে পৌঁছাইয়ে যাইবে যে কোনো জায়গায়। এই বাইরে নদীতে জাল হালানোর পরে পনেরো বিশ মিনিট অপেক্ষা করছিলে, হেয়ার পরে এই যে জাগান্য শুরু করছে। আর জালে কয়টা কি মাছ পায় হেয়া এককালে ভাগ্যের উপর সাইডে দেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। এত বড় নদী আর মাছ ধরতেও আয় অনেক মানুষে, হ্যাঁ কেমনে বুঝবে কয়টা কি মাছ ধরা যায়। তা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকেন, হেলেই বুঝবে না। নে মুগো নৌকার পাশাপাশি ওই যে দাঁড়িয়ে আরেক নৌকার জাল উঠাইতেছে, হেইয়ে দেখতে যাইয়া আবার এদিকে এক মাছ উঠে গেছে মগো জালে। মই এখনো একটা জিনিস বুঝি না, এই যে নদীতে ইলিশ মাছ হয় হেয়াও প্রাকৃতিক ভাবে কোনো চাষ টাস কিছু করা লাগে না, হেয়ার পরেও দেখেন সাধারণ পরিবার বা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত এরা কিন্তু এই বড় ইলিশ মাছ কিনে খাওয়ার সামর্থ্য কিন্তু হয় না। ওদিকে আবার মোরা এককালে ছোট্ট থাকতেই ওই যে সরে অসরে আর বই পড়া না, ওই থেকেই পড়া শুরু করি, ওই থেকেই হুন্যাই এককালে যে মগো বাংলাদেশের জাতীয় মাছ হইছে ইলিশ মাছ। তো এই কিন্তু উচ্চবিত্ত যারা হেরা ছাড়া খাইতে পারে না। এই যে দেখেন যারা এই কষ্ট করে মাছ ধরে হেরাও কিন্তু একটা ইলিশ মাছ বড় যদি হয় হেয়ার দামও থাকে অনেক, হেয়ের লগে হেরা খাওয়ার সাহস পায় না। সাহস যে কি লগে পায় না হেয়া মনে হয় মোর আর কথা কইয়ে বুঝান লাগবে না, আপনারাই বুঝে লইয়েন। আর দেখে তো মনে হইতেছে মাছ ধরা খুবই সহজ, তাই জাল যে সময় এই রকমের পেঁচাইয়ে যায় কইতে না কইতেই দেখেন কাডিতে পেঁচাইয়ে গেছে। এই ছাড়াইতে কিন্তু অনেক সময় লাগে, আর কোনো কোনো সময় ট্রলার বা অন্য কিছুতে বাজেও ছিঁড়ে টিড়ে যায়, সে সময় দুর্ভোগ বাজে আরো এই জেলে ভাই গো। অনেক কথা কই হেলাইছি আমনে গোলগে, তো এখন কইয়ে দিই মোরা কোন নদীতে আইছি। মোরা আইছি বরিশালের বানারীপাড়া উপজেলার সন্ধ্যা নদীতে। এখন আপনারা কোন তো সরাসরি কেউ কি কোনো সময় দেখছেন যে নদীতে এই রকমের ইলিশ মাছ ধরে জাল দিয়ে হেই আমনে গো দেখার সৌভাগ্য হইছে? যারা দেখছেন তো দেখছেনই, আর যারা না দেখছেন হেরা সবাই মিললে এই মোর আজগো গো ভিডিওটা শেয়ার করে দিয়েন। আর এই মাছ কেডা কেডা খাইতে পছন্দ করেন হেরাও কমেন্ট করে জানাইয়ে দিয়েন। দেখা হইবে না আবার আমনে গোলগে পরবর্তী ভ্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।